তো কেমন দাম চাচ্ছেন?
সাড়ে চোদ্দ ভাই।
দুটোই খাসি না? দাঁতিছে? কোনটা যাচ্ছে? ওটা ওটা যাচ্ছে, আর এটা দাঁতে নে না? কিন্তু দাম হচ্ছে কত আজকের বাজারে জোড়া?
চব্বিশ হয় জোড়া, জোড়া চব্বিশ।
জোড়া আর পিস চোদ্দ হাজার টাকা করে চাচ্ছেন।
হ্যাঁ, সাত
চোদ্দ গুণ আঠাশ হচ্ছে জোড়া আপনার চাওয়া, আর চব্বিশ এমনি বলতেছে।
চব্বিশ জোড়া।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজ সোমবার, তবে শুক্রবারের তুলনায় সোমবারে ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কম হলেও তারপরেও যথেষ্ট পরিমাণে আসে দর্শক। তাহলে আজকে আপনাদের দেখাবো সোমবারে হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল উঠেছে, এইসব তথ্য আজকে আপনাদের দিয়ে থাকবো দর্শক।
ওই বাচ্চা দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন তো?
কি অবস্থা, বসে আছেন আজকে দেখতেছি?
বসে আছি এই যে ছোট হাট তারপর বেরোতে বেরোতে যাচ্ছি ভাই।
বেড়াতে বেড়াতে আসছেন, কে বেচা কিনা কোন উদ্দেশ্য আজকে?
আজকে কতক্ষণ এসে এসে বাঁধে থুছি ভাই, লোকজন কম নাই হাটে, হাটে তো দেখাই দিচ্ছি লোকজন নাই, এমনি বাইরে থুছি ভাই।
তাই না দেখা যাচ্ছে আজকে তো সোমবারে হাট তো মনে করেন একটু ছোটই হয় শুক্রবারের তুলনায়, তারপরেও তো হয় আর কি।
ওই ছাগল বাইরে থেকে নেটে কিনা বেচা করে
হুম, বুঝতে পারছি। আপনি কি কি আজকে নিয়ে আসছেন, কি কি জাত ভাই?
এসে দেখেন দেখেন ভাই, হ্যাঁ
এটা কি? এটা ওরে বাবা, সেই তো একেবারে।
খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাই।
এটা কি ছাগল? খাসি তো বাচ্চাদের বুঝতে পারছি, জাত কি?
এর এর বয়ের বাচ্চা ভাই।
বয়ের, মানে বয়ের কি আলাদাই জাত, তোতাপুরি বা হরিয়ানা এরকম লে?
হ্যাঁ এগুলোর গোশ লাগে বেশি।
বয়ের জাতি বয়ের না?
হ্যাঁ এগুলোর গোশ লাগে। হ্যাঁ জাতি বয়ের।
ও, তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা এটার দাম চাচ্ছি ভাই সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার। ও, কম টম আছে কি না?
না ভাই কম টম না, এই আমরা ফিক্সড রেট ভাই।
ও, কম টম নাই না? ও, বয়ার নাম না বয়ার?
হ্যাঁ ফিক্সড রেট, এটা ক্যারিং খরচ বিকাশ খরচ আমরা দিয়ে দিই। তাই
ও আচ্ছা আচ্ছা, না সুন্দর আর কি। তো এই জাতের কয়টা নিয়ে এসছেন?
এই জাতের আছে পাঁচটা ভাই, কিন্তু আপাতত এইগুলো হাটে তো আর এত চলে না, এমনি বেরোতে বেরোতে আসে একটা লেট
হুম হুম। ও, বেড়াতে বেড়াতে আসেন, যদি কাজ হয়ে যায় তাহলে হয়ে গেল, লাভ হয়ে গেল হয়ে গেল আর কি।
লাভ হয়ে গেলে গেল।
লাভ কি
আচ্ছা, আর এগুলা কি বিটল নাকি?
দুইটা খাসি
এ দুটো খাসি দেশি না বিটল নাকি?
Beetle beetle
beetle. হ্যাঁ, বিটলের ইয়া হচ্ছে। আচ্ছা, শুয়ে থাকলেও প্রবলেম নাই যদিও।
বিটল, বিটলের কস বাচ্চা ভাই।
হুম।
হ্যাঁ বিটল কস বাচ্চা কিন্তু এই হাড় মোটা বাচ্চা।
ও, বিটলের কস হাড় মস্তা না? ও, এটার কেমন কি যাচ্ছে চাচ্ছেন?
এ এটা আপনার চার্জ দাম সাড়ে ষোলো হাজার টাকা ভাই, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার। ও আচ্ছা, না সুন্দর আর কি। হুম, ভালো। আর ও ওইটা ভাই
ওইটা একই জোড়া ভাই, একই জোড়া, এক মায়ের
একই জোড়ার না? একই জোড়ার। তো জোড়া কেমন দাম হচ্ছে আজকের বাজারে? কেউ কি কি দাম বলছে?
জোড়া দাম কত, জোড়া যে দাম কত এগুলো দামে হবে না ভাই।
ও ছাব্বিশ হাজার বলছে, দেননি?
ছাব্বিশ হাজার বলেছে, দিয়ে নিব
ও তিরিশ একদম।
তিরিশ একদম, তিরিশ দাম
ও দর্শক, এই যে ছাব্বিশ হাজার পর্যন্ত আজকের বাজারে হয়েছে, কিন্তু দেন নাই। তবে তিরিশ হাজার একদম। যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। আর এই যে দুইজন প্রান্তিক ব্যবসায়ী, অনেক পুরাতন একজন মানুষ, এই যে ইয়াং হলেও কিন্তু ব্যবসার জগতে অনেক পুরাতন মানুষ হচ্ছে শামীম ভাই। তারপরে যে এই ভাইও আছে, চুল আর দাঁড়িয়ে কেবল একটু একটু পাক চড়ছে, এখনো ফুললি পাকে নাই, মানে বয়সের ভার এখনো হয় নাই, তবে ব্যবসার ভারটা অনেক হয়েছে আর কি।
মেনে দেবো না।
তা আজকে আপনি কেমন লাগতেছে বাজার?
হ্যাঁ, ব্যবসা বাজার কম হবে।
বাজার ভালো লাগতেছে না? তা আজকে মোটের আমলে কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
নিয়েছিলাম তো মোটামুটি এই করে আর কি সাতটা আর কি, সাতটায় দুই ভাই নিয়েছি।
ও
আজকে বেচা কেনা যে আজকে বেশি নেই তো, অন্য জায়গায় যা অনলাইনে দুটা মাল বেচা হচ্ছে, এখানে থেকে বেচা হচ্ছে।
বেচা কিনা আজকে নাই, একটাও বেচতারেননি? হুম, অনলাইনে দুটা। তাই? ও আচ্ছা, আপনার নামটা আর নাম্বারটা বলেন আপনি।
আমার নাম মোহাম্মদ ওসমান গনি।
হুম,
ঠিকানা কি দিব?
ঠিক আছে, দেন আপনি যত কথা বলার বলেন, আপনার সমস্যা নেই।
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম।
গ্রাম জি।
হুম, Mohammad Osman Gani, mobile number
Mohammad Osman Gani, zero one three আঠাশ বারো তিরাশি সাতষট্টি।
হুম জিরো ওয়ান থ্রি আঠাইশ বারো তিরাশি সাতষট্টি।
জি, এই নাম্বারে একটা হর্স
ও আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে নাকি?
বিকাশ সব আছে, বিকাশ নগদ সব আছে, যে এখন যে ইচ্ছা কথা বলতে পারে।
বিকাশ নগদ সব। ও আচ্ছা। হুম, এখানে যে তিনটা ছাগল দেখা যাচ্ছে, এটা কি কি জাত আছে ভাই?
ওই আপনি এটা একবারে তোতাপুরি একটু কস হই। হ্যাঁ জি, মেয়ে বাচ্চা।
এটা তোতাপুরি ক্রস হবি না? মেয়ে বাচ্চা?
আর এটা শিরোহী, এটাও শিরোহী।
ওরা শিরোহী। তাহলে শিরোহী কেমন দাম চাচ্ছেন সেই?
এটা আপনার তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে শিরোহী খাসির বাচ্চাটা।
তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ, মেয়ে বাচ্চাটা না আচ্ছা বলে।
আজকের বাজারে কি খুব বলছে? আজকে বলেনি না? আরে কিন্তু তেরো হাজার টাকা হলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ, ফিস দাম। এই মেয়ে মেয়েটাও তেরো হাজার।
ও ফিক্স দাম। ও মেয়েটাও তেরো হাজার।
আর এটা একটা ছোট্ট মেয়ে আছে শিরোহী।
এটা এটা শিরোহী।
হ্যাঁ, এটা তো এটা একই মায়ের বাচ্চা, কিন্তু তিনটা হাজার এটা একটু ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একদম সাত হাজার টাকা হলে দেওয়া যাবে।
ও একদম ষাট হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার খালি অনলি।
ও অনলি সাত হাজার টাকা শিরোহী বাচ্চা না? ও সুন্দর তো একবারে সেই।
এই তেরো আর সাতে ধরেন বিশ হাজার টাকা।
এই জোড়া বিশ হাজার।
হ্যাঁ,
ও একে লাস্ট, আর নিচে আর নামতে পারবেন না, বুঝতে পারছি।
লাস্ট, একশো কম দেওয়া যাবে না, কম নাই, এক রেট। আমি যেটা বলবো সেটা এক রেট, কমিশন চলবে না।
এক রেট এক দেশ। হুম, কোনো কমিশন
বাংলাদেশের ডেলিভারি খরচ আমার।
ডেলিভারি খরচ আপনার?
হ্যাঁ,
ও না, ভালো আর কি। তো অনলাইনে বেচলেন বলে আজকে বেচছেন নাকি? গতকাল কয়টা বেচছেন অনলাইনে? দুইটা। ও এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওসমান গনি ভাই অনলাইনে কিন্তু বেশি ছাগল বেচে থাকে এবং হাট প্রত্যেক কয়টা হাট করেন আপনি?
ও সাতটা সাত চারটা এই
সাতটা আটটা না? অনলাইনেও বেচেন এবং হাটেও বেচেন। আপনারা যদি ভাইয়ের সঙ্গে দেখা করতে চান তাহলে তাহেরপুর হাটে আসবেন, তেবাড়িয়া হাটে আসবেন, ঝলমলিয়া যান কি ইয়ার যান আপনি?
বানেশ্বর, বানেশ্বর কেশর যাবি, জি সিংড়ে যাবো,
বানেশ্বর, ও বানেশ্বর হাটে আসবেন, ও কেশর হাটেও, সিংড়া। দর্শক আপনারা শুনলেন যে ওসমান গনি ভাইয়ের সঙ্গে যদি আপনারা একবার চাক্ষুষ হাটেও কিনতে চান তাহলে কিনতে পারবেন।
দুধ
আর মৌখাড়া, তাহলে মৌখাড়া, তেবাড়িয়া, তাহেরপুর, বানেশ্বর, কেশরহাট, এই তো এই কয়টা হাটেই তো থাকেন না?
মথুরা,
ও আচ্ছা, সমস্যা নাই, ভালো। অনেক প্রান্তিক ব্যবসায়ী, মানে একজন ভালো প্রান্তিক ব্যবসায়ী মানুষ ওসমান গনি ভাই। তা আপনি এই ব্যবসার জগতে কতদিন থেকে আছেন আপনি?
হ্যাঁ তিরিশ বছর।
তিরিশ বছর। ও না, অনলাইন তো অনলাইন তো ইয়ে তো মোবাইল আবিষ্কারই কয়দিন হলো আসলে?
অনলাইন আসলো অল্প দিন থেকে, হ্যাঁ অল্প দিন থেকে। আর আমি আগে থেকে এই ব্যবসার সাথে জড়িত, নেট থেকে অল্প দিন থেকে,
হুম, নেট তো অল্প দিনেই আসলো মনে করেন। হুম, আর আপনি আছেন তিরিশ বছর আগে থেকে।
তিরিশ বছর আগে থেকে।
ও তো তো অনেক আগে, নব্বই দশ।
আমার বাচ্চা কাচ্চা না হয়তো হেনে আমি আছি ছাগল জগতে।
তো এই ছাগলের জগতে তো আসলেন কিভাবে? সে কিভাবে?
এটা আমার গ্রামের মানুষ ব্যবসা করছিল, তার সাথে ঢুকেছি।
তাই।
সেখন সেখন মনে করেন আমরা হাটে কিনা বেচা করছিলাম, হাটে কিনি হাটে বেশি, হ্যাঁ এরকম হতে হতে এখন হাটে কিনা বেচা করতে করতে এখন মনে করেন মোবাইলের জগৎ এসে গেছে, আর সবাই এটা করছে, আমরা এটা এবারে এখন হাটেও কিনা বেচা হয়।
হুম হুম হুম। ও তা সব দিক দিয়ে আগে আগে ছিল একদিকে বেচা, এখন হচ্ছে দুই দিকে বেচা।
এখন সব দিক দিয়ে এখন তো ঠিকই হচ্ছে। জি হ্যাঁ হাট যেমন আজকে হাটে ঠিক
অনলাইনেও হচ্ছে, হাটেও হচ্ছে, সব জায়গায় হচ্ছে। মানে কোনো জায়গা বেচতে আপনি বাদ রাখিচ্ছেন না, যেটি হোক সেটাই বেচে দিচ্ছেন।
না আছে, আজকে তো পনেরো পিস মাল আছে, শুধু হাটে হওয়া যা যাবে,
আর এদিকে তো অনলাইন আছেই।
অনলাইন আছে তো। এই যেরকম আপনার পঞ্চগড় থেকে এই দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা অলরেডি ছাব্বিশ হলে দিতেছে।
হুম হুম। পঞ্চগড় থেকে নিয়ে যাবেন না?
হ্যাঁ
এই দর্শক অর্ডারকৃত বাচ্চা যে পঞ্চগড় চলে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওসমান গনি ভাইয়ের কাছে।
আমি বোঝা দিচ্ছি আপনার, আমি বোঝা দিচ্ছি এই দুটো বাচ্চা আর কি, একটা খাসি একটা মেয়ে।
হুম
হ্যাঁ এরা আমি সাতাশ হলে দিতে আসলে পঁচিশ বলছে, দুই হাজার টাকার বাইরে আছে।
হুম।
আমি এখন কি জি এখন দিতে চাইনি, কেবলই ফোনে কথা হলো।
ও এখন বাইরে আছে, এখন ইয়ে করেননি। ও
হুম এই শিরোহিটা হ্যাঁ দেখেন, এই শিরোহী আর এটা হচ্ছে।
ও আচ্ছা, সমস্যা নাই। হুম, আচ্ছা।